হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কালকে যে বাচ্চাগুলো ফুটছিল মাশাআল্লাহ, ওগুলো আজকে আইনে এখানে সেট আপ করে দিছি। এখানে হচ্ছে কিছু পিকিং স্টারের বাচ্চা ছিল, ওগুলো নিচে সরাই দিয়ে যেখানে বাচ্চাগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখানে 15 থেকে 16টার মতো বাচ্চা আছে, আসলে গুনে দেখা হয় না কয়টা বাচ্চা আছে। দুইটা মুরগির বাচ্চা একসাথে করে এসেছি। আমরা 24টার মতো ডিম দিছিলাম, তার মধ্যে থেকে যেতগুলো এই বাচ্চাগুলোই পাইছি। এখানে কিছু ঝুটিওয়ালা বাচ্চা হয়েছে, আবার কিছু ঝুটি ছাড়া বাচ্চা হয়েছে। যেগুলো ঝুটি ছাড়া হয়তো ওইগুলো পরবর্তীতে ঝুটি আসতে পারে। আর কিছু কিছু বাচ্চার অলরেডি ঝুটি কিন্তু বোঝা যেতেছে, যেমন যে সাদা বাচ্চা যেটা দেখেন, ওটার মুকুটটা কিন্তু অনেক বড়, যে এই বাচ্চাটার মুকুটটা কিন্তু অনেক বড়। তো এরকম বেশ কিছু বাচ্চা আছে যেগুলো হচ্ছে ঝুটি এখনই বোঝা যেতেছে ক্লিয়ারভাবে, আর বাকি যেগুলো ওগুলো এখন বোঝা যেতেছে না। আশা করি খুব তাড়াতাড়ি ওগুলো ক্লিয়ার হয়ে যাবে। যেমন হচ্ছে যে নিচের যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু অলরেডি মানে যেগুলো ঝুটি আছে ওগুলো ক্লিয়ার হয়ে গেছে। যেমন যে বাচ্চাটা ঝুটি আছে এটা ক্লিয়ার একদম। তারপর হচ্ছে গলা ছিলে কিছু বাচ্চা আছে, ওগুলোর মধ্যে ঝুটি আসছে, ওগুলো একদম ক্লিয়ার হয়ে গেছে। এখানে হচ্ছে দুইটা বাচ্চা আছে ঝুটি ছাড়া, যেমন এই যে বাচ্চাটা, এটার ঝুটি আসবে না। তো যেগুলো বাচ্চার ঝুটি আসবে না ওগুলো 15 দিন 16 দিন পরেই হচ্ছে বোঝা যায়, যখন মোটামুটি একটা এদের শরীরের যে পশম চলে আসে যেগুলা। আর মাশাআল্লাহ সবগুলো বাচ্চা কিন্তু একদম সুস্থ আছে। আর এই সাইডে হচ্ছে আমরা সবগুলো হাঁসের যে বাচ্চাগুলো আছে এগুলো এখানে করে এক জায়গায় করেছি। এটা হচ্ছে নতুন বাচ্চা, যেটা কালকে দেখাইছিলাম, ঠোঁটের মধ্যে একটু সমস্যা হয়েছে, যে দেখেন ওর ঠোঁটটা কিন্তু একদম ফুলে গেছে। জানি না বাচ্চাটা টিকবে কিনা। আর যত আগেকার যে বাচ্চাগুলো আছে ছিল ওগুলো দেখেন মাশাআল্লাহ সবগুলো কিন্তু সুস্থ আছে, একদম অ্যাক্টিভ আছে। তো এখানে নতুন একটা মুরগি দিছি, যে ছোট যে বাচ্চাটা আছে ওর যে মাটা আছে ওর এই যে এখানে দেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে আগেকার বাচ্চা। তো মাশাআল্লাহ সবগুলো বাচ্চা সুস্থ আছে। এগুলো হচ্ছে আমার এক ক্লোজ বড় ভাই নেওয়ার কথা, পূজার জন্য নিতেছে না, পূজা শেষ হলে হয়তো উনি এসে এই বাচ্চাগুলো নিয়ে যাবে। আর এখানে কিছু মুরগি আছে, যেমন হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু বেশ কিছু মুরগি আছে। এখানে শুধুমাত্র একটা বাচ্চা হচ্ছে ঝুটিয়ালা, এই যে পিছনে যে বাচ্চার ফিমেলটা ঝুটিয়ালা। আর বাকি যেগুলো আছে গলা শিলা আছে মোরগ দুইটা, একটা ফিমেল আছে গলা শিলা, আর নর্মাল কয়েকটা মোরগ আছে আর কি। তো আসলে এগুলো বিক্রি হয়ে যাবে আস্তে আস্তে। অনেকের সাথে কথা হইতেছে। সমস্যাটা হচ্ছে ডেলিভারিটা নিয়েই, যেহেতু আমি আসলে এই মুহূর্তে কারো ডেলিভারি দিতে পারতেছি না, এটা নিয়ে আসলে ঝামেলা, না হলে সবগুলো মুরগি খুব তাড়াতাড়ি সেল হয়ে যেত। যেমন হচ্ছে এই সাইডে অনেকগুলো কিন্তু মুরগি আছে। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে এগুলো মুরগি বিক্রি করে ফেলা হবে। তো মাশাআল্লাহ এখান থেকে হচ্ছে 10টা মুরগি আজকে সকালে বিক্রি হয়ে গেছে। আমি ভিডিও আপলোড করার পর হচ্ছে আমার এলাকার এক বড় আপু হচ্ছে নক দিছিল, উনি আর কি 10টা বাচ্চা নিয়ে মুরগি নিয়ে গেছে, বাচ্চা না সরি মুরগি নিয়ে গেছে। তো এখানকার সবগুলো মুরগি কিন্তু রানিং, যে এখানে আর কিছু মুরগি আছে।
মোরগগুলা বিক্রি হয় নাই, কারণ যেহেতু মোরগগুলা ওনাদের অলরেডি মোরগ আছে, আর গ্রামের সচরাচর মোরগ থাকেই, হচ্ছে মোরগ লাগে না, যেহেতু আবদ্ধ অবস্থায় রাখলে মোরগ লাগে। যেখানে যার একটা মুরগি আসে ডিম পাড়ার জন্য, যে ডিম পারছে। তো সবগুলা মুরগি কিন্তু রানিং, এখানে হচ্ছে রানিং ছাড়া কোনো মুরগি নেই। কালকে একটা খাঁচার মুরগি ছিল, ওগুলা ওই মুরগিটা উনি নিয়ে গেছে যেহেতু ভিডিওটা দেখার পর। আর এই সাইডে হচ্ছে আমার সব জুটিয়ালা যে মুরগিগুলা, মাশাআল্লাহ সবগুলা মুরগি তো রানিং ডিম দিতেছে, যেহেতু যে নিচে যে ডিম জমা রাখছি, উপরে ডিমগুলো হচ্ছে ওই সাইডে, আর নিচে ডিম যেগুলো এগুলো হচ্ছে জুটিয়ালার। এই যে একটা কুচা মুরগি যেগুলো যে বাচ্চা সরানোর পর এখানে আইনে রাখা হয়েছে। আর ওই যে কালো মুরগিটা কুচো হয়ে গেছে, যেটা বলছিলাম এর আগের ভিডিওতে যে মুরগিটা কুচো হয়েছে কিনা, ওই মুরগিটা কিন্তু কুচো হয়ে গেছে। এই যে একটা মুরগি, ওটার নিচে বাচ্চা ছিল, ওটার নিচে হচ্ছে পিকিং স্টারের বাচ্চা ছিল, তো ওরা আজকে এখানে ছেড়ে দেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাকই আছে, তারপর হচ্ছে ফার্মটা ক্লোজ করতে হইতেছে। তো যদি মুরগি থাকে শুধুমাত্র এই যে এই মুরগিগুলো দেখতেছেন যেগুলা জুটিয়ালা, এই মুরগিগুলো থাকবে, বাকি কোনো মুরগি থাকবে না। হাঁসের বাচ্চা বলেন বা হাঁস বলেন কোনো কিছু থাকবে না। আর অলরেডি আমাদের হাঁস বিক্রি করা শেষ, এখন শুধুমাত্র আমার কাছে এক পেয়ার হচ্ছে চীন হাঁস আছে, আর কোনো হাঁস নাই, সেটা আপনাদের দেখাইতেছি একটু পর। এটা হচ্ছে আমার পিকিং স্টারের ঘর, যেখানে হচ্ছে আমার পিকিং স্টার হাঁসগুলো ছিল। এখন কিন্তু কোনো হাঁসই নেই এখানে, সবগুলো হাঁসই বিক্রি করে ফেলা হয়েছে। আমার কাছে শুধু একটা মাত্র ফিমেল আছে, সেটা ওই ঘরের মধ্যে। আর এই ঘরটা হচ্ছে চীন হাঁস এবং রাজা হাঁসের। রাজা হাঁস একটাও নয়, সবগুলো বিক্রি করে ফেলা হয়েছে, একটা হাঁসও নেই। শুধুমাত্র যেখানে একটা পিকিং স্টার হাঁস আছে ফিমেল, এটা হচ্ছে যে খাবার জন্য রাখা হয়েছে মূলত। আর যেখানে এক জোড়া হচ্ছে চীন হাঁস আছে, এখানে কিন্তু আমার অনেকগুলো চীন হাঁস ছিল, তো কোনো কিছু এখন নাই, সবগুলো বিক্রি করে ফেলা হয়েছে। আর হাঁসগুলো সবগুলো নিচে হচ্ছে আমাদের যে ডিমগুলো নিত ঘাটাল থেকে যে ভাইয়েরা আইসা, ওনারা হচ্ছে একদিনে আইসা সব হাঁস একবারে নিয়ে গেছে। তো এই হাঁসটা শুধু রাখা হয়েছে মূলত খাবার জন্য। আর এই যে পেয়ারটা হয়তো দু একের মধ্যে বিক্রি হয়ে যাবে, একদম ফুল ফ্রেশ যেটা সাদা যেটা ওইটাই আছে। মাথা মধ্যে কালো কালো যেগুলো বলে একটাও নাই, শুধুমাত্র সাদা একদম ফুল সাদা ফিমেল যেটা ওইটা আছে। আর ওই যে মেলটা যে কি যেটা কিনে নিয়েছিলাম ওইটাই। আর এখানে একটা ঝামেলা হয়েছে, ঝামেলাটা হয়েছে কি, গতকাল হচ্ছে বাসায় কেউ ছিল না, আমিও বাসায় ছিলাম না। রাত্রেবেলা বাসায় এসে দেখি যে নেটগুলো কাটা, সম্ভবত এখানে শিয়াল টিয়াল কোনো কিছু আসছিল, এসে হচ্ছে চেষ্টা করছে হাঁসগুলো নেওয়ার জন্য। এটাও কাটা, যে এটাও কিন্তু কাটা, এই যে কাটে ফেলছে এগুলো। তারপরে যে ফ্লোরটাও অনেক জায়গায় ছিঁড়ে ফেলছে, ওগুলো সম্ভবত শিয়াল বা অন্য কোনো কিছু এসে ই করছে। কারণ হচ্ছে কালকে বাসায় কেউ ছিল না, তালা দেওয়া ছিল। আমাদের যে কুকুরগুলো ছিল ওগুলো হাঁস টাস নাই এখন, যেহেতু রাজহাঁস টাস নাই, ওরা হচ্ছে এখন এখানে থাকে না। হাঁসগুলো যখন ছিল ওরা সবসময় এখানে ছিল, কিন্তু এখন হাঁসগুলো না থাকার কারণে ওরা হচ্ছে বাইরে ঘোরাফেরা করে। তো ওই সুযোগে হচ্ছে শিয়াল আইসা হচ্ছে এই কাজটা করছে। তো আমাদের নেটটাও আজকে ঠিক করতে হবে, না হলে হচ্ছে আজকে রাতে আইসা হয়তো হাঁসগুলো নিয়ে যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।